Hello guys, welcome to Krishna Riya, আমার নিউ একটা ব্লগে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে এখন সকালবেলা হচ্ছে কনে বিদায়ের পালা। তো বর কনে মানে যাবে মেয়ের বাড়ি থেকে। তো আজকে স্যাড স্যাড ব্যাপার। তো চলো এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো স্নান টান করিনি এখনও, তো বরকনে গেলে তারপর স্নান করবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো কি আর বলবো।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে, ও চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। নববধূ সাজ মালা বদলায়, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে, ও আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না।